এই দুটো ডকুমেন্টস দিয়ে আপনি যদি SIR এর হিয়ারিং করেন অথবা যদি আপনি করে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই দুটো ডকুমেন্টসকে সম্পূর্ণভাবে বাতিল করে দিল নির্বাচন কমিশন। সেক্ষেত্রে আপনাকে আবারও SIR এর হিয়ারিং করতে হতে পারে। এছাড়া আরও 94 লক্ষ ভোটারের কাছে এবার যেতে চলেছে SIR এর হিয়ারিংয়ের নোটিশ। অর্থাৎ এই ধরনের যারা ভোটার রয়েছে, বিশেষ করে চার ধরনের ভোটার, কোন কোন ভোটার জানাবো, যাদের কাছে SIR এর হিয়ারিংয়ের নোটিশ আবার যেতে চলেছে। এদের মধ্যে কারোর যদি SIR এর হিয়ারিং অলরেডি হয়ে গিয়ে থাকে, তাহলে তাদেরকে আবার হিয়ারিংয়ের জন্য যেতে হতে পারে। এছাড়া বাংলায় এই দুটো জেলাতে বিশেষ ছাড় দিচ্ছে নির্বাচন কমিশন। তো কোন দুটো জেলা এবং কোন কোন ডকুমেন্টস সম্পূর্ণভাবে বাতিল করে দিয়েছে নির্বাচন কমিশন, প্রত্যেকটা জিনিসই এই ভিডিওতে জানাবো। সেই জন্য ভিডিওটিকে মোটেও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমে আপনাদের জানিয়ে দিই যে কোন চার ধরনের ভোটারদের ফের আরও একবার ডাকতে চলেছে নির্বাচন কমিশন। দেখুন, SIR এর হিয়ারিংয়ের পরে এবার দেখা যাচ্ছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিস নিয়ে এবার কিন্তু খুব স্ট্রিক্ট হয়ে গেছে নির্বাচন কমিশন। অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সিসগুলোকে না এর আগে অনেকটা হালকা চোখে দেখছিল নির্বাচন কমিশন, কিন্তু এবার নির্বাচন কমিশন দেখেছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সিসে না প্রচুর ভোটার রয়ে গেছে, অর্থাৎ প্রচুর ভোটার রয়েছে যারা সন্দেহের তালিকায় রয়েছে। তো এই সমস্ত সন্দেহের তালিকায় যেন সম্পূর্ণভাবে দূর করা যায় এবং যাতে একজনও অযোগ্য ভোটার ভোটার তালিকাতে না থাকে এবং একজনও যোগ্য ভোটার যাতে তালিকা থেকে বের না হয়, তার জন্য এই ধরনের চার ধরনের ভোটারকে ফের আরও একবার হিয়ারিংয়ের জন্য ডাকতে চলেছে নির্বাচন কমিশন। দেখুন, অলরেডি যারা আনম্যাপড ছিল, যাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল না, যাদের বাবা মার কারোর নামই 2002-এর ভোটার লিস্টে ছিল না, তাদের কিন্তু অলরেডি তাদের হিয়ারিংয়ের কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় ফেজে যারা যারা প্রোজেনি ম্যাপিং করিয়েছে তাদেরকে হিয়ারিংয়ের নোটিশ পাঠানো শুরু হয়ে গেছে এবং তাদের হিয়ারিং দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে। তো এবার যারা অলরেডি আনম্যাপ ছিল, যাদের অলরেডি হিয়ারিং হয়ে গেছে, তাদেরও আরও একবার হিয়ারিংয়ের জন্য ডাকতে চলেছে। কোন চার ধরনের ভোটারকে? দেখুন, যদি আপনি এমন ভোটার হয়ে থাকেন যেক্ষেত্রে বাবা মায়ের সঙ্গে ছেলে অথবা মেয়ের বয়সের পার্থক্য 15 বছর কিংবা তার কম, ধরুন 12 বছর 13 বছর, তো সেক্ষেত্রে বলা হয়েছে যে এই সমস্ত ভোটারদের চিহ্নিত করে ফের আরও একবার তাদের কাছে হিয়ারিংয়ের নোটিশ পাঠাতে চলেছে নির্বাচন কমিশন। অর্থাৎ যদি বয়সের পার্থক্য যদি 15 বছরের কম হয়ে থাকে। তো এবার দেখা যাচ্ছে যে ঠাকুমা বা দাদু কিংবা দিদিমার সাথে কারোর বয়সের পার্থক্য যদি 40 বছর কিংবা 40 বছরের কম হয়ে থাকে, ধরুন 38 বছর কিংবা ধরুন 37 বছর, তো এই ধরনের ভোটারদেরও না এবার লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ফেলে দিচ্ছে যে অ্যাপ রয়েছে BLO app, সেই অ্যাপ এবং নির্বাচন কমিশনের অ্যাপ, যে এই ধরনের যারা ভোটার রয়েছে তারাও লজিক্যাল ডিসক্রিপেন্সিসে পড়ে যাচ্ছেন। তো ঠিক আছে, তো এই ধরনের ভোটারদেরও এবার যদি অলরেডি হিয়ারিং হয়ে থাকে তাহলে এই ধরনের ভোটারদের আরও একবার হিয়ারিংয়ের জন্য ডাকতে চলেছে এবং যদি হিয়ারিং না হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদেরকে ডাকবে।
তৃতীয়ত বলা হয়েছে যে যদি আপনার নামের বানান ভুল থাকে, ধরুন 2002-এর ভোটার লিস্টে নামের বানান ছিল এক, 2025-এর ভোটার লিস্টে নামের বানান ধরুন হালকা চেঞ্জ হয়েছে, তো সেক্ষেত্রে বিএলও অলরেডি হয়তো আপনাদের বাড়িতে গিয়েছিল, আপনারা হয়তো কোনো ডকুমেন্টস দিয়ে দিয়েছেন, সেই ডকুমেন্টস যদি নির্বাচন কমিশন অ্যাকসেপ্ট করে তাহলে তো আপনাদের নামে আর হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হবে না। কিন্তু যদি নির্বাচন কমিশন অ্যাকসেপ্ট না করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের নামে ফের আরও একবার হিয়ারিংয়ের নোটিশ ইস্যু হতে পারে। ঠিক আছে, যদি নামের বানানে যদি কোনো সামান্য ভুল থাকে তো সেক্ষেত্রে কিন্তু চান্সেস কম, কিন্তু যদি নামের বানানে যদি বিস্তর ভুল থাকে তাহলে সেক্ষেত্রে হিয়ারিংয়ের নোটিশ আসবে। এবং এবার দেখা যাচ্ছে যাদের বয়স 45-এর বেশি অথচ তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে নেই, তারা তাদের বাবা অথবা মায়ের নাম দিয়ে তারা প্রোজেনি ম্যাপিং করিয়েছেন, এই ধরনের ভোটারদেরও কিন্তু এবার হিয়ারিংয়ে ডাকতে চলেছে নির্বাচন কমিশন। এবং এই ধরনের ভোটারদের না এবার দেখাতে হবে যে কেন তাদের নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল না, যদিও তাদের বয়স 45-এর উপরে, তো সেই হিসেবে তো তাদের নাম ভোটার লিস্টে থাকার কথা, কেন ছিল না সেটাও দেখাতে হবে। তিনি যদি দেখাতে পারেন 11টা ডকুমেন্টসের মধ্যে, যদিও একটা ডকুমেন্টস নয় দুটো ডকুমেন্টস বাতিল করে দেওয়া হয়েছে, তো সেই ডকুমেন্টস বাদ দিয়ে বাকি ডকুমেন্টস যদি দেখাতে পারেন তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। দেখুন, তো কোন দুটো ডকুমেন্টসকে বাতিল করেছে নির্বাচন কমিশন? দেখুন, প্রথম যে ডকুমেন্টটি বাতিল করেছে না সেটা হচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট। অর্থাৎ আগে কিন্তু এই ডোমিসাইল সার্টিফিকেট অথবা রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা শংসাপত্র, এটা কমিশন প্রদত্ত যে 11টি লিস্ট ছিল সেই 11টি লিস্টের মধ্যে একটি ছিল। কিন্তু এবার দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বর্তমানে যে ডোমিসাইল সার্টিফিকেট ইস্যু করছেন এডিএম অথবা এসডিওরা, যারা বর্তমানে নির্বাচন কমিশনের এসআইআরে ইআরওর কাজ করছেন, অর্থাৎ সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে এবার নির্বাচন কমিশন বলেছে যে ডোমিসাইল সার্টিফিকেট যা পশ্চিমবঙ্গ সরকার দিচ্ছে এবং রাজ্য সরকার কর্তৃক প্রদত্ত স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট বলতে যা বোঝায় সেটা টোটালি কমপ্লিটলি ডিফারেন্ট। অর্থাৎ কেউ যদি ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে থাকে, যাদের ধরুন কিছুদিন পরে হিয়ারিং রয়েছে অথবা ধরুন আজকে হিয়ারিং রয়েছে অথবা আগামীকালকে হিয়ারিং রয়েছে, তো তারা যদি ডোমিসাইল সার্টিফিকেট দেন তাহলে সেই ডোমিসাইল সার্টিফিকেট কিন্তু অ্যাকসেপ্ট হবে না। এবং যারা অলরেডি ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে যারা অলরেডি এসআইআর হিয়ারিং করে এসছেন তাদের কিন্তু ফের আরও একবার তাদেরকে ডাকতে পারে নির্বাচন কমিশন। ঠিক আছে, বুঝতে পারলেন? কারণ নির্বাচন কমিশন বলছে যে ডোমিসাইল সার্টিফিকেট যদি জেলা শাসক দিত তাহলে সেটাকে অ্যাকসেপ্ট করা হতো, তো যেহেতু এডিএম দিচ্ছেন অথবা এসডিওরা দিচ্ছেন যারা বর্তমানে ইআরওর কাজ করছেন, তো সেক্ষেত্রে ডোমিসাইল সার্টিফিকেট অ্যাকসেপ্ট হবে না। এছাড়া শুধুমাত্র ডোমিসাইল সার্টিফিকেট নয়, ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যদি কেউ দিয়ে থাকেন, অর্থাৎ ধরুন আপনাকে প্রমাণ করতে হবে উনি আপনার বাবা, ঠিক আছে, তো সেক্ষেত্রে কি হচ্ছিল যে মুখ্যমন্ত্রী বলেছিল যে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট দিলেই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে উনি উনার পিতা হয় বা উনি উনার মাতা হয় বা ঠাকুমা হয়। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু স্পষ্টভাবে বলে দিয়েছে যে কেউ যদি ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট দেয় তাহলে সেক্ষেত্রে এই সার্টিফিকেটও কোনোভাবে গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ আপনাকে যদি পিতা কাউকে প্রমাণ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, আপনি বার্থ সার্টিফিকেট দিতে পারেন, অথবা আপনি পাসপোর্ট দিতে পারেন, এগুলো ডকুমেন্টস আপনি দেখাতে পারেন। কিন্তু আপনি যদি মানে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট দিয়ে দেখাতে চান অথবা শুধুমাত্র ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যদি আপনি হিয়ারিংয়ের সময়তে নিয়ে যান না, তাহলে সেক্ষেত্রে কিন্তু এই সার্টিফিকেটগুলো কোনোভাবেই গ্রাহ্য হবে না, এমনটা কিন্তু নির্বাচন কমিশন স্পষ্টভাবে বলে দিয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গে এই দুটো জেলার জন্য কিন্তু বিশেষ ছাড় ঘোষণা করেছে নির্বাচন কমিশন। তো SIR প্রক্রিয়ায় লিঙ্গের জন্য সম্ভাবনা বাবা মায়ের উপর নির্ভর করেন। তার উল্টো চিত্র দেখা যেতে পারে রাজ্যের বাঁকুড়া এবং পুরুলিয়াতে। এই দুই জেলায় আদিবাসী জনগোষ্ঠীর মানুষের লিঙ্কের জন্য ছেলেমেয়েদের বৈধ কাগজপত্রকে বিবেচনা করা হতে পারে, অর্থাৎ ছেলেমেয়েদের দিয়ে বাবা মায়ের লিঙ্ক করানো হতে পারে, এমনটা বলছে নির্বাচন কমিশন। ছেলেমেয়েরা কাগজপত্রকে শংসাপত্র হিসেবে বিবেচনা করা যায় কিনা তা জানতে চেয়ে জাতীয় নির্বাচন কমিশনে বিশেষ রিপোর্ট পাঠাচ্ছেন বিশেষ পর্যবেক্ষকরা। বিশেষ নিবিড় সংশোধন অথবা SIR এর ক্ষেত্রে 2002 সালের ভোটার তালিকায় বাবা মায়ের লিঙ্ক খোঁজা হচ্ছে, কিন্তু শুনানিতে এক নতুন সমস্যার সৃষ্টি হয়েছে এই বিশেষ করে এই দুই জেলাতে। কী কী জেলা? একটা হচ্ছে বাঁকুড়া এবং অপরটি হচ্ছে পুরুলিয়া। বাঁকুড়া এবং পুরুলিয়ার ক্ষেত্রে আদিবাসী জনগোষ্ঠীর ভোটারদের কোনো কাগজপত্র না থাকায় অধিকাংশ ক্ষেত্রে এই সমস্যা হচ্ছে বলে জানান দুই জেলার জেলাশাসক। আসল ঘটনা খতিয়ে দেখতে গিয়ে শুনানিতে উপস্থিত হন কমিশনের প্রতিনিধিরা। অদ্ভুতভাবে দেখা যায় যে বহু আদিবাসীর 13টি ডকুমেন্টসের মধ্যে কোনো ডকুমেন্টসই নেই। যারা আদিবাসী রয়েছেন তাদের কাছে কিছুই নেই, অথচ তাদের সন্তানদের বেশ কিছু ডকুমেন্টস রয়েছে। বাবা মায়ের নেই, অথচ তাদের সন্তানদের রয়েছে। আদিবাসীদের বিশেষ কার্ড কিংবা বহু বছর সেখানে থাকা বৈধ শংসাপত্র সন্তানেরা জোগাড় করেছেন। এবং এই দুই জেলার ক্ষেত্রে না, এবং এবার SIR এর নিয়মে সামান্য চেঞ্জেস করা হয়েছে এবং বলা হয়েছে যে যদি ছেলেমেয়েদের বৈধ কাগজপত্র থাকে তাহলে সেক্ষেত্রে ছেলেমেয়েদের বৈধ কাগজপত্র দিয়ে মা বাবারও বা পিতা মাতারও SIR এর হিয়ারিং করা যাবে, এমনটা কিন্তু একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছু বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।